এ রাজ্যে হকের দাবিতে আন্দোলন, মিছিল, বিক্ষোভ নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই তালিকায় রাজ্যের বহু বঞ্চিত চাকরি প্রার্থী থেকে শুরু করে আশাকর্মী, ডাটা এন্ট্রি অপারেটর, মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন, কোনো কিছুই বাদ নেই। যদিও ভোটের মুখে প্রশাসনের তরফে থাকে প্রতিশ্রুতির বন্যা, তবুও সুরাহা থেকে যায় সেই তিমিরেই। এবার মঙ্গলবার সাম্মানিক বেতন বৃদ্ধির দাবিতে পথে নামতে বাধ্য হলেন প্রাথমিক এবং হাই স্কুলের পার্শ্ব শিক্ষকরা। সল্টলেক পিএনবি মোড় থেকে বিকাশ ভবন গেলেন আন্দোলনকারীরা। শুধু ফাঁকা প্রতিশ্রুতি নয়, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানালেন মানবিক হওয়ার।
আপনার সরকার এক তিন দু হাজার চব্বিশ সালে একটা অর্ডার বের করেছেন, মেমো নাম্বার এক হাজার ওয়ান জিরো নাইন ওয়ান। তাতে পরিষ্কার আপনি বলেছেন যে পনেরো বছরের ঊর্ধ্বে যারা কাজ করছেন গ্রুপ সির ক্ষেত্রে বত্রিশ হাজার টাকা, গ্রুপ ডির ক্ষেত্রে তিরিশ হাজার টাকা, আর কুড়ি বছরের ঊর্ধ্বে যারা কাজ করছেন গ্রুপ সির ক্ষেত্রে উনচল্লিশ হাজার টাকা এবং গ্রুপ ডির ক্ষেত্রে সাঁইত্রিশ হাজার টাকা। আমরা এই দাবিতে আজকে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছি যে আমরা সবাই পনেরো বছর এর ঊর্ধ্বে, সবাই প্রায় ছুঁই ছুঁই কুড়ি বছর।
আন্দোলনকারী পার্শ্ব শিক্ষকদের দাবি, তারা যে সাম্মানিক পান সেই সাম্মানিকে সংসার চলে না।
স্কুল থেকে যখন বাড়ি ফিরি তখন আমার মেয়ে যখন বলে যে বাবা আমি আমার একটা পেন কিনতে দাও, আমি পাচ্ছি না। আমার স্ত্রী যখন বলে আগামীকাল কি রান্না হবে সেটা আমি করতে পারছি না। সুতরাং আমি মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে আমাদের এই দিকটা আপনি বিবেচনার সাথে বিচার করবেন।
এছাড়াও তাদের প্রশ্ন, মুখ্যমন্ত্রী নিজেই যখন জানেন পার্শ্ব শিক্ষক ছাড়া তার কাজ চলবে না, তারপরেও কেন কোনো হেলদোল নেই?
তাহলে যাদের উপরে ভর করে মানবিক মুখ্যমন্ত্রী হাওড়ায় দাঁড়িয়ে বলছেন যে পার্শ্ব শিক্ষকদের দিয়ে কাজ চালাতে হবে, তাহলে তিনি যখন এটা স্মরণ করতে পেরেছেন যে পার্শ্ব শিক্ষক ছাড়া আমার স্কুলে কাজটা চলবে না, তাহলে সেই পার্শ্ব শিক্ষকদের বাঁচাতে গেলে তাদের সংসারটা বাঁচাতে হবে।
নামমাত্র বেতনে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অবধি করিয়ে নিলেও উপযুক্ত সাম্মানিকের বেলায় পার্শ্ব শিক্ষকদের কপালে ভাঁড়ে মা ভবানী। এর আগেও বহুবার বাংলার পার্শ্ব শিক্ষকদের হকের দাবিতে পথে নামতে হয়েছে। বারংবার তারা আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে মানবিক হয়ে বিবেচনা করার। কিন্তু আর কত আন্দোলনের পরে মানবিক হবেন বাংলার মুখ্যমন্ত্রী? জবাব চাইছে বাংলার ওয়াকিবহাল মহল। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.